সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছে, এটা হচ্ছে ডায়ান্থাস। এই ডায়ান্থাসকে অ্যাকচুয়ালি পিঙ্ক চাইনাও বলা হয়। এই চীন দেশ থেকে আগত এই গাছটি সত্যি মন ভরে যায় যখন টব ভর্তি ফুলটা তৈরি হয়। গাছটা তো বসিয়েছিলাম মাত্র দুটো মাত্র শাখা ছিল, তারপরে এটা যত বেশি ফুল দিচ্ছে তত বেশি এর ব্রাঞ্চগুলো বেড়ে যাচ্ছে। আপনাকে যে কাজটা করতে হবে সেটা আমি আপনাদের পয়েন্ট করে দেব। তো সেটা দেখার আগে গাছটিকে আগে কাছে থেকে দেখুন এবং কি করতে হবে সেটা নিয়ে আমি আলোচনা করব। খুব ছোট্ট একটা ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা গাছটাকে কাছে থেকে। তো বন্ধুরা, এই যে ডায়ান্থাস গাছটাকে যদি খুব কাছে থেকে দেখেন তাহলে দেখতে পাবেন এখানে প্রচুর তো ফুল ফুটছে। হ্যাঁ, ঠিকই আছে, গাছটা একেবারে ধীরে ধীরে যেরকম ফুলের সংখ্যা বাড়াচ্ছে তেমনি ঝাড়ও বাড়ছে। তবে এই গাছের পরিচর্যা বলতে রানিং অবস্থায় যখন ফুল ফুটবে, এই দেখতে পাচ্ছেন শুকনো শুকিয়ে গেছে, এইটাকে না কাটতে পারলে কিন্তু আপনার দুটো লস আছে। একটা কি, এটা দৃষ্টিকটু, অর্থাৎ দেখতে দেখতে ভালো লাগে না, ফুল গাছের সৌন্দর্য নষ্ট করছে। দ্বিতীয়ত, এটা যেহেতু সিডপটটা তৈরি হবে, যতদিন সবুজ হয়ে থাকবে ততদিন কিন্তু আপনার অপ্রয়োজনীয়ভাবে আপনার এই গাছের খাবারটাকে খাবে। তো আপনি চাইবেন না বা আমি চাইবো না যে অযথা এই গাছটাকে নষ্ট করুক বা গাছের খাবারটাকে, প্রয়োজনীয় খাবারটাকে খেয়ে নিক। তো যতটা এইটা আপনি যদি প্রতি সপ্তাহে, আমি প্রতিদিন বলবো না, প্রতি সপ্তাহে যদি এই সিড পটগুলো কেটে ফেলেন তাইলে কিন্তু গাছের ফুলের সংখ্যাটা অসংখ্যভাবে বেড়ে যাবে। আর কী ধরনের খাবার দেবেন সেটা তো আমি একটু পরেই আপনাদের সঙ্গে আলোচনা করছি, দেখাচ্ছি, ধৈর্য ধরে থাকুন। আর ঠিক পাশেই আমার একটা আর কালার আছে, এইটাতে এতটাই বেশি ফুল হয়েছিল আমার, তখন আমি ভিডিও করিনি ইচ্ছা করেই। তো হয়ে যাওয়ার পরে তারপরে আমি সিড পটগুলোকে কেটে ফেলি। কেটে নেওয়ার পরে এত আমি খুশি যে এত সুন্দরভাবে নতুন করে এই মানে গাছটা সেজে উঠেছে ফুল দেওয়ার জন্য, যে আমি আপ্লুত। এত তাড়াতাড়ি, মানে এটা 2 সপ্তাহ মাত্র টাইম লাগে নতুন করে সাজতে। তো এইটা কাজ আপনি নিশ্চয় করবেন। এবং যখন এই গাছটিতে যখন এরকম ফুল, লাল ফুলের সংখ্যা হয়তো 50টি যখন হয়ে যাবে ঠিক এই গাছটির মতো, তখন কতটা সুন্দর লাগবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, খুবই ইজিভাবে এই আপনার ডায়ান্থাস করা যায়। এটা খুব একটা কঠিন ব্যাপার নয়, খুব সহজে। তো কী ধরনের পরিচর্যা করবো সেটা আমরা একটু দেখে নেব। চলুন সেটাই আমি আলোচনা করব আপনাদের সঙ্গে। বন্ধুরা, গাছটিকে কাছে থেকে দেখলেন, এবার আমরা এই গাছের পরিচর্যা সম্পর্কে আলোচনা করব। আগেই বলেছি ভিডিওটি খুবই ছোট হবে, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। তো প্রথম যে পরিচর্যাটা সেটা হচ্ছে এই গাছের যে ফুলগুলো অলরেডি হয়ে গেছে, এই যে পুরাতন যেগুলো হয়ে গেছে সেগুলোকে অবশ্যই আপনি রোজ বলবো না আমি, কমপক্ষে সপ্তাহে একবার করে এইভাবে কেটে ফেলুন। এইটা অ্যাকচুয়ালি আমাদের দুটোভাবে এই জিনিসটা ক্ষতি করে। প্রথম ক্ষতিটা কি? তো প্রথম ক্ষতিটা হচ্ছে, যেহেতু এই সিড পটটা আপনার সবুজ, তাহলে অপ্রয়োজনীয়ভাবে গাছের খাবারটাকে ও সংগ্রহ করবে, যেটা আমি চাইবো না, আপনিও চাইবেন না। আর দেখতে একটু খারাপ লাগছেই, সেটা তো আর একটা দিক। আর এই যে যদি কেটে ফেলেন, তাহলে ঠিক সেই জায়গাতে নতুন করে একটা ফুলকে আপনি জায়গা করে দিচ্ছেন আরও সুন্দর করে ফুলটাকে ফোটার জন্য। তো এইগুলো জিনিসকে আপনাকে মাঝে মাঝে কিন্তু, মাঝে মাঝে বলতে কমপক্ষে খুব বেশি হলে সপ্তাহে একদিন কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে। ঠিক এইভাবেই আমি কেটেছিলাম এই গাছটা। এই গাছটাতে প্রচুর ফুল হয়েছিল। তো তখন আপনি দেখতেই পাচ্ছেন এই যে এই শাখাগুলো, এই শাখাগুলো, এই শাখাগুলো একেবারে নতুন হলো। মানে 2 সপ্তাহ টাইম নেবে এই সিড পটটা কেটে নেওয়ার পরে। আপনি 2 সপ্তাহ পরে দেখবেন একটা অভূতপূর্ব রেজাল্ট, যে রেজাল্টটা আপনি কাঙ্ক্ষিতও করতে পারেননি, তার থেকেও বেশি রেজাল্ট দেবে যদি এইভাবে আপনি যত্ন করতে পারেন। এইভাবে কেটে ফেলবেন, যত বেশি কাটবেন এর সিড পট তত বেশি আপনার ব্রাঞ্চ তৈরি হবে, যত বেশি ব্রাঞ্চ মানে তত বেশি ফুল। এই গেল তার প্রথম পরিচর্যা। দ্বিতীয় পরিচর্যা কি? অবশ্যই গাছটিকে রোদে রাখতে হবে। ছায়ায় এই গাছ খুব বেশি ফুল পাবেন না আপনি। 3 নম্বর যে কাজটি, সেটা হচ্ছে আপনাকে খাবার দিতে হবে। তবে এই গাছ কিন্তু যেহেতু দীর্ঘমেয়াদী গাছ, এই গাছকে আপনি বছর বছর পর বছর আপনি টিকে রাখতে পারেন। তো যে সমস্ত গাছ বর্ষব্যাপী থাকে সে সমস্ত গাছ কিন্তু অ্যাকচুয়ালি রাসায়নিক খাবার নিতে পারে। তো আমি এখানে রাসায়নিক খাবার বলতে 10-26-26 যদি আপনি দিতে পারেন সব চাইতে ভালো। কত করে দেবেন এরকম টবের জন্য? মাত্র হাফ চামচ করে। এরকম আপনি হাফ চামচ এই গাছের চারদিকে দিতে, রাসায়নিক পদার্থ হাফ থেকেও কম যদি দেন তাহলে আপনি দিতে পারেন, কোনো ব্যাপার নয়। আর হ্যাঁ, এই খাবারটা আপনি 20 দিন অন্তর দেবেন, কারণ রাসায়নিক সারের কার্যকালের মেয়াদ হচ্ছে আপনার 15 দিন, তাহলে আমি 20 দিন পর দিতে পারি। আচ্ছা, অতিরিক্ত ফুল পেতে হলে আপনাকে যেটা পটাশ দিতে হবে, আমি কিন্তু দিই 0050। 0050 কেন দিই? কারণ লাল পটাশে কিন্তু থাকে লবণ, যেটা এই গাছের পক্ষে ক্ষতি হতে পারে। যদি আপনি এটা অনলাইনে 0050 বা আপনার যে বলা হয় যেটা পটাশিয়াম সালফেট বা সালফেট অফ পটাশ, এটা সাদা রঙের হয়, আপনাদের দেখাচ্ছি, এইটা যদি দিতে পারেন সবচাইতে ভালো। এই যে সাদা রঙের এটা খুব পটাশ হিসাবে খুবই ভালো কাজ করে। অল্প একদম এক চামচের 4 ভাগের 1 ভাগ দিলে আপনার যথেষ্ট হয়ে যাবে এক টবের জন্য। তো এইভাবে যদি দিতে পারেন, এটা হচ্ছে কেমিক্যালি যদি আমি সবটাকে কিন্তু কম কম পরিমাণে দিচ্ছি, কারণ হচ্ছে আমি আপনাদের জৈবিকভাবেও এই পরিচয় দেখাবো। জৈবিকভাবে করলে কি হবে সেটা একটু দেখুন। আমি এটা বাকেট নিলাম, বাকেটে প্রথমে আমি নিব, যদি গোবর সার থাকে গোবর সার আপনি নিতে পারেন, গোবর সারের আপনি এক মুঠ গোবর সার নিয়ে নেবেন, দুটো টবের জন্য এক মুঠ নিলাম।
আচ্ছা, এবার আমি নেব কম্পোস্ট, পাতা পচা কম্পোস্ট হতে পারে, সিটি কম্পোস্ট হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, সেটা এক মুঠ নেব দুটো গাছের জন্য। আর গাছকে কিন্তু ঠনঠনে শুকিয়ে দেবেন না, জল ময়েস্ট থাকতে একটু জল দিয়ে দেবেন, মানে জল অল্প করে দেবেন কিন্তু প্রায় দেবেন, কিন্তু শুকাবেন না আর অতিরিক্ত জল দেবেন না, কারণ অতিরিক্ত জল হলে কিন্তু গোড়া পচে গিয়ে গাছের বৃদ্ধি ব্যাহত হবে, ফুল সংখ্যা কমে যাবে। এখানে ওই জন্য আমি দিলাম কম কোকোপিট। এই কোকোপিট কী করে, জলটাকে ধরে রাখে। এই তো গেল আমার এক ধরনের জৈবিক উপাদান। আর আপনি জৈবিক উপাদান দিতে পারেন, যেহেতু নাইট্রোজেন এটা গাছ পছন্দ করে, গাছ বৃদ্ধি হবে, সারা বছর বাঁচবে, তাহলে আপনাকে দিতে হবে শিংকুচি। আমি 2 চামচ নিলাম, শিংকুচি নিলাম। শিংকুচি নাইট্রোজেনের উৎস হিসাবে কাজ করবে। আর কি বনডাস্ট যদি আপনি দেন, ফসফেটের উৎস হিসাবে কাজ করবে, ফসফেটের উৎস, এই যে আমি 2 চামচ এখানেও নিলাম। আর নিম খোল আমি আগেই বলি, প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করি আমি, যে নিম খোলটা আপনি প্রত্যেকটা টবের গাছের খেতে খেতে দিবেন, কারণ এটা আপনারা জানেন জীবাণু, ব্যাকটেরিয়া ছত্রাক যত আছে ক্ষতিকর গাছ, এগুলো গাছের পক্ষে যেটা ক্ষতিকর সেটা কিন্তু এরা কি করে মেরে ফেলে, পরবর্তী এটা সার হিসাবে কাজ করে। আপনার কাছে আপনি তো খোল জল দেবেনই প্রায়, আর যদি খোল জল এরকম ডাস্ট করা থাকে 2 চামচ এটাও নিয়ে নিতে পারেন। তো এইভাবে সবটাকে ভালো করে মিশিয়ে আপনার মোটামুটি 2-3 চামচ হয়ে যাবে। এটা অন্যান্য গাছও দিতে পারেন, ম্যাক্সিমাম গাছে এটা দিতে পারেন, কারণ যে সম্পূর্ণ হচ্ছে জৈবিক উপাদান। এটা আপনি এক মুঠ করে ধরে এইভাবে গাছের চারদিকে এইভাবে দিয়ে দেবেন। এটা এই গাছেরও কিন্তু চারদিকে এই গাছে এভাবে দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু নিড়ানি দিয়ে বন্ধুরা এইভাবে কিন্তু আমি একদম হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে দিয়ে দিলাম। এবার যদি আপনার কাছে খোল জল থাকে, খোল জল কিন্তু আপনি সপ্তাহে একবার দিতেই পারেন। আর যদি কোনো দিনে একবার দেন, তাহলে মাঝে কিন্তু আপনি কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করি আমরা যে খাবারটা তরল লিকুইড যেটা, সেটা দিতে পারেন। এইভাবে আপনারা দিতে থাকবেন। আর কিচেন ওয়েস্টটাও আমি এখানে রেখেছি, কিচেন ওয়েস্টটাও আমি এখানে ধরেন এটা অল্প অল্প করে দিয়ে দিলাম, এটা তো দিলাম, একটু এটাতেও দিলাম। তো এইভাবে পরিচয় করবেন। আগেই বলেছি গাছ রোদে রাখবেন, দেখবেন 2 সপ্তাহের মধ্যে এর একটা বিশাল রেজাল্ট হবে। তবে সেই ভিডিও দেখতে হলে অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।